এখন রাত 10টা বাজে, দোকান খোলা।
খোলা খোলা।
আচ্ছা।
হুম, কি আনতে কয়?
লেমনেড খাইতাম
খাবি? ফোন অর্ডার দিয়ে দেবো।
না, আগে গেছে প্যারা নিয়ে কোনো দরকার নাই, নাই নাই।
তা
এরা আবার 12টার সময় একদিন করবে, তাই
দিবি?
প্র্যাকটিস করে চলতে হবে।
সীমান্ত কাছে 2 মিনিট বয়, তারপরে নে। এই যে আনসা সীমান্ত।
দুইটা দিয়ে দিয়ে যাবে।
মৃদুল ওইটা কি খেলছে দেখছিস?
কোনটা?
ওই যে আগের এটার আগেরটা যেটা খেললো, ওনার কতটি বল উঠায় দিছে।
হ্যাঁ হ্যাঁ, তবু আজকে বুঝবে, এই প্রথম দিনে এমনি সম্ভব না। তুই যা।
ওর জিততে হবে, ওর ইগো হটে যা।
ও একটা প্রথমে একটা খাইছে না, পরেরটাও তো খাইয়ে বইছে। কোথার তো কোথায় নিয়ে আইছিলাম।
লোভ সামলাতে বড়ই কষ্ট, বুঝছিস?
ভালো খেলতেছে মামা।
সীমান্ত আছে ঠকবার সে সর্বোচ্চ চেষ্টা করে। আগের তো পাগল হয়ে গেছিল সীমান্ত ঠকতে ঠকতে প্রথম দিক, বুঝছা? টানা 3 দিন না 7 দিন ধরে ঠকছে, একটা ম্যাচও জিতে নাই, পুরো মাঠ বেড়ে সরাই গেছে। তারপরে পাগল মনে করে একটা দেড়টার মধ্যে খেলা শুরু করে দিল।
মামা যা দৌড়ে বেড়াচ্ছে।
মামা এলাকায় বহুত খেলছে জীবনে, দেখলে বোঝা যায়।
কালকে মামা উঠতে পারবে কি সন্দেহ আছে।
হ্যাঁ পারবে, অত সমস্যা না। আগের বার সমস্যা হয়েছিল, আগের বার আমরা 10-12 বছর পর খেলছি না, এবার তো এক বছর পরে আবার খেলছি, এই জন্য এবার একটু কম কম।
আমি র্যাকেটের জন্য পেন ফিল করিনি, একদিন ক্রিকেট খেলে ফিল করছি, ওইটাই দিয়ে হয়ে গেছে।
2 3 ফার্স্ট টাইম। হ্যাঁ, 2 ছিল তো। না কোন জায়গা? ওর পয়েন্ট টুর পরে কোনো পয়েন্ট টুর পরে পয়েন্টই যেটা। না না, আরে না রে ভাই, অসম্ভব। ছিল। না না, ওই পাশ থেকে 100% শিওর, আমি 100% শিওর। ইজি পয়েন্ট কি পয়েন্ট পাইছি, পয়েন্ট তো তোকে দিছি।
আমি এটা করছি, ভাই এটা করছি।
না, তুই কোনো পয়েন্টই পাস না।
ওর সাথে পয়েন্ট হলো যে ওই পাশে রং হলো।
কোনটা?
এই যে এই জায়গায় রং হলো।
এটা কেমন রং হয়েছে আপনার? আর সীমান্ত দাই যে জায়গা বাকছে নেট আসে সীমান্ত দিতে পারে না। আপনি এই পাশে সাফ করেন।
কেমন কিন্তু আপনি অনেক সার্ভ করছেন কেমন?
আরে সামির ভাই মেলা ঠেটে, সামির ভাই মেলা ঠেটে।
কি ফটো এটা আমার দোষ।
কি রে?
আচ্ছা এখন তো 4 4 7।
মনে রাখিস, 4 কিন্তু 5 না।
সেকেন্ড 4।
আপনি আগে থাকতে আমি পিছনে আছি। আপনার সময় মাঝখানে আচ্ছা দৌড় দিতে পারেন।
কি রে? ইভানও গেছে। হ্যাঁ,
কোথায়? হে তো আগের ছবি,
আগে ছবি।
4 7।
ও খালি দেখা যায় একসময় এক জায়গায় গেছে।
8 4। আমি বাইরে একলা খেলাই তোরা পাই রাখছিস না।
তোমার খেলা দিতে মুড নষ্ট হয়ে গেছে।
বাবা, প্রথমে 2 পয়েন্ট মাইনাস করালি, তারপরে আবার দেন 9। ক্রিকেটও ভালো খেলতাম। টেম্পুর এক বল আউট করে 500 টাকা নিয়েছিলাম টেম্পুর কাছ থেকে। রং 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 রং। 4 9 4 9।
এই শালি যা করতেছে, কি উৎস কি
কিরা উৎসব বুঝো না তুমি? এই যে কোন দেশের জন্য গেছে দেখলাম,
ও তো ওর উপরেই আছে।
এখন আবার আরেক দেশের পাসপোর্টের ভিসা দিল।
দুবাই, ওমান, এটাই ওমান গেছে চলে।
উমাং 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 এটা দেখলাম।
দুবাই, ওমান, কাতার
তোর এটা দিয়ে দিয়ে আমি ব্যবস্থা করে দিতেছি,
হবে।
হয়তো আরে চেষ্টা করে দেখতে হবে।
কারে দিয়ে লাগাবি লিঙ্ক?
আলিপুরের বাসা ছোটবেলাতে বেল বিয়ারতে দেখতেছি, এক সময় একদিন একখানে নিয়ে আসে।
কি যে জিনিস, কয়দিন একটা সাওয়াল কালার করে একটা সাওয়ালটা নিয়ে ঘুরতো,
ওটা বিয়ে করছিল, ওটা বিয়ে জামাই ছিল মনে হয়, ইন্ডিয়া থাকতো এটা নিয়ে।
পরে ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ,
ফোন মন ভেঙে গেল, ফোন দেখছিলি না?
হুম, ও তে ধরবে, খাবে খাবে এটাই।
আসতে পারে, আজকে বাইরে দেন। পাইছে ওরা 1.6 6 10। এই যতগুলো মারলাম এরকম একটা অফিস না আমার। মারেন। এই সব ভাই কাকি সাথে লাগান যে মায়ের কি রিস্কে কোন যে যাবি কি হবি কোন কেন নাই।
মামা জিজ্ঞেস গাড়ি কিনছে না, বুঝছা?
হুম
মামা জিজ্ঞাসা করতেছে গাড়ি কিনছে না।
হুম কি কইছা?
আমি বলছি না, কি দরকার।
কইস না যে সিরাজের কইসা তো কই দিনা, তাহলে আর তো কিরা দিছে কিরা দিছে।
হ্যাঁ, কোন
রাত্রেবেলা ঘুমাইতো না কিরা
ডাবল টাচ মারেন না।
মামা
বাঁচবে মেলা দিন।
র্যাকেট কেন লাগছে রে মামা?
11-6।
হ্যাঁ, টাকা আছে। এ সীমান্ত, তো বিকাশে টাকা আছে?
ও নাই, খোলেই নাই আনো
বিকাশ আছে, বিকাশে, হ্যাঁ বিকাশে টাকা আছে, একটাও নাই বিকাশে।
হ্যাঁ হ্যাঁ, কত?
তো, বিকাশই নাই,
মামা দাঁড়াও তো, আমি দেখতেছি। ওই আমি আইসি হলো অম্বিকাপুর, নাম্বার মেসেজ করে দাও, তারপরে দেখি।
রাইট রং। আরে দে।
হ্যাঁ, মেসেজ করে দাও, আমি যাই।
এই স্বাধীন কি হইছে রে?
দেই নেই, ক্যামেরায় আছে, ভিডিও করতেছিলাম।
আচ্ছা, আমি যাই।
কি প্লেয়ার আইফোন কাজ আর খানিক চা দে, গেম খেলবি।
কি কত?
11 আছে না?
বাজে কটা?
এখন বাজে 9:40।
এক টান দেওয়া পেয়ে বাজারে গেলে বেবি। সাদ্দাম রে কল দিই, দাঁড়া, তুই আছে নাকি?